বরগুনা আমতলী পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের খোন্তাকাটা বায়তুল আমান জামে মসজিদের মসজিদ কমিটির ব্যতিক্রমভাবে সভাপতি নির্বাচনের ভোটগ্রহণ চলছে। শনিবার সকাল ৯টা থেকে ভোটগ্রহণ শুরু হয়, যা বিকাল ৪টা পর্যন্ত চলবে। সকাল থেকেই ভোটকেন্দ্রে ভোটারদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। প্রায় ৮০% ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ভোটগ্রহণ অব্যাহত রয়েছে। নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে নির্বাচন পরিচালনা কমিটির সদস্যরা তৎপর রয়েছেন।
আচ্ছা, আজকে আমরা এই যে ভোটের খবর শুনতে পেলাম, এখানে আপনাদের ৩ নং ওয়ার্ডস্থ খোন্তাকাটা বাইতুল আমান জামে মসজিদ, আজকে মসজিদ কমিটির সভাপতি নির্বাচনের ক্ষেত্রে সুষ্ঠু ভোটের মাধ্যমে সভাপতি নির্বাচিত হচ্ছে মুসল্লিদের ভোটের দ্বারা।
জি।
এখানে কি পরিমাণ ভোটার ছিল এবং আজকে কটা থেকে কটা পর্যন্ত ভোট চলমান রয়েছে, এখনো বর্তমান চলমান রয়েছে, কি পরিমাণ ভোট পড়েছে এবং গণনা কার্যক্রম কখন শুরু হবে এই বিষয়ে?
জি, আলহামদুলিল্লাহ, আমাদের এখানে এই মসজিদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মসজিদ এবং এখানের মুসল্লি যারা রয়েছেন তারাও অত্যন্ত জ্ঞানী গুণী মানুষ। তাদেরকে নিয়ে আজকে আমাদের সভাপতি নির্বাচিত কার্যক্রম চলছে। আমাদের এই নির্বাচনটা সকাল ৮টা ৩০ মিনিটের সময় অনুষ্ঠিত হয়েছে। এখন পর্যন্ত আমাদের এখানে ভোট প্রায় ৯০%-এর মতন কাস্ট হয়েছে। আর আমাদের ৪টা পর্যন্ত ভোট গ্রহণ কার্যক্রম চলবে। আসরের নামাজের শেষে গণনা করব, এরপরে আমরা ফলাফল ঘোষণা করবো ইনশাআল্লাহ।
এক্ষেত্রে এখানে শুধুমাত্র সভাপতি পদে নির্বাচন হচ্ছে?
জি, শুধুমাত্র সভাপতি পদে।
প্রার্থী কয়জন প্রার্থী এখানে?
আমাদের এখানে তিনজন প্রার্থী ছিল। তো একজন প্রার্থী তার পদ থেকে সে অব্যাহতি নিয়েছে। এখন দুজন প্রার্থী আছেন। এক নম্বরে মোহাম্মদ নুরুদ্দিন মিয়া, দুই নম্বরে মোহাম্মদ মনির খান সাহেব। এই।
আচ্ছা, এটা কি আপনারা ব্যালট নাম্বার বা কোনো মার্কা হিসেবে আপনারা?
না, মার্কার এই নাই, শুধু আমরা ব্যালটের মাধ্যমে, নামের, হ্যাঁ।
নামের ব্যালটের মাধ্যমে আপনারা ভোট দিচ্ছেন।
জি।
থেকে জানতে চাচ্ছি, এই মসজিদটা প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে জানতে চাচ্ছি।
আমি অত্র এরিয়ায় প্রায় ২৬ বছর যাবত আমি বসবাস করছি এবং এই রাস্তাঘাট কিছুই ছিল না। তখন আমরা প্রথম এই মসজিদটাকে আমরা জনাব জাফর মাস্টার সাহেব তার নিজের সম্পত্তি থেকে এই জমিটা একটা মসজিদ করার জন্য একটা প্রস্তাব দিলে তখন আমরা গুটি কয়েক তিন চারটা লোক আমরা এখানে তার সাথে একাত্মতা প্রকাশ করে আমরা এই মসজিদের কার্যক্রম আরম্ভ করি ২০ বছর আগে। এবং সেখান থেকে যখন এই মসজিদের কার্যক্রমটা আমরা শুরু করেছিলাম, তখন এখানে আমাদের নামাজ পড়তে অনেক কষ্ট হতো। আমরা পলিথিন বিছে তারপর নামাজ পড়তে হাঁটু আমাদেরকে এর ভিতরে মাটির ভিতরে নেমে যেত। এই অবস্থাতে আমরা বর্তমান অবস্থায় এখানে যখন আমাদের মুসলিম সংখ্যা বেড়ে যায় তখন আমাদের এখানে সম্ভব হচ্ছিল না। তখন আমাদের মুসলিমদের সকলকে এরিয়ার লোকজনকে নিয়ে এবং পৌরসভার লোকজন এবং পৌরসভার মেয়র যারা আছে আমাদের এই কষ্টের কথা জানানোর পরে এখানে একটা লেক ছিল, সেই লেকটা সে নিয়ে ভরাট করে দিয়ে ওইখানে আমাদের প্রস্তাব দেওয়ার পরে এই মসজিদটা আমরা স্থানান্তরিত করে ওইখানে আমরা সেই মসজিদের কার্যক্রম করে আমরা বর্তমানে সেই মসজিদকে এই অবস্থায় নিয়ে আসছি এবং পৌরসভা কর্তৃক সহযোগিতাও তাদের ছিল।
যে পছন্দ হইবে সেটা সামনে
সেখান থেকে আসার পরে আমাদের মসজিদটা দীর্ঘদিন যাবৎ আমরা 2 বছর করে একের পর এক সভাপতি নিয়ে নিয়ে এভাবে আমরা মসজিদ পরিচালনা করে আসতেছিল। তাতে আমিও 2 বছরের সভাপতি ছিলাম। তারপরে এভাবে এভাবে আগাইতে আগাইতে এভাবে আসতেছিল। তারপরে আমাদের অনেক দিন ধরে সভাপতি হচ্ছে না। আমাদের মুসলিমদের একটা গুঞ্জন চলছিল যে কীভাবে আমরা সভাপতি নির্বাচন করা যায়। এর মধ্যে এই 5ই আগস্টের পর একটা পদ পরিবর্তন হওয়ার পরে এখানে আরেকটা পরিবর্তন আসলো। সেখানে যেখানে নবীন যারা আছে এরা বললো যে মসজিদটা আমরা চালাইতে চাই। প্রস্তাব ঠিক আছে, তোমরা যখন এই নবীনেরা এই মসজিদটা পরিচালনা করতেছ, আমরা সকলে মিলে তাকে সমর্থন করলাম যে আমরা সিনিয়ররা যারা আছি আমরা অফ থাকবো, ঠিক আছে তুমি এই কমিটিটা করো। সে পকেট থেকে একটা লিস্ট বের করে সে বিভিন্ন পদ বন্টন করে দিয়ে একটা কমিটি সে ঘোষণা করে দিল মসজিদ। এবং কিছু কথাবার্তা বলার ভিতরে মুসল্লিদের ভিতরে একটা অসন্তোষ সৃষ্টি হলো, যেভাবে কথা কেন বললো। এই বলার পরে অন্যান্য মুসল্লিরা বললে যে না, সভাপতিটা আমরা হতে চাই। এই আমরা হতে চাই বলে প্রথম আজকে যে নির্বাচন করতেছে মনির খান, সে দ্বিতীয় সভাপতি দাবি করেন। এরপরে তৃতীয় নম্বরে নুরুদ্দিন, চতুর্থ নম্বরে সিদ্দিকুর রহমান মুন্সি, এই প্রার্থী হয়ে গেল। তারপর আমরা বললাম ঠিক আছে, তোমরা যখন আবার করো তোমরা মিলে একটা কমিটি তোমরা দাও। আমরা যারা সিনিয়র আছি, আমরা দীর্ঘ দিন যাবত এখানে আমরা আছি, তোমাদের সাথে আমরা আছি, তোমাদের সাহায্য সহযোগিতা জায়গাটা আমরা করবো, কিন্তু তোমরা মিলে একদম ইয়ে করো। কিন্তু তারা মিলতে পারলো না। মিলতে না পারার কারণে আজকে যে নির্বাচন ভোট প্রক্রিয়া শুরু হয়ে গেল, যেটা মসজিদের দরকার ছিল না, যার জন্য এবং খুব স্বচ্ছতার সহিত আনন্দ ঘনমুখর পরিবেশে এই ভোটের কার্যক্রমটা পরিচালিত হচ্ছে। এবং যেটা আপনারা এখন দেখতেছেন এবং আমরা পর্যবেক্ষণ করতেছি এবং সুদক্ষ আমাদের মুফতি এখানে মসজিদের এবং আমাদের ইমাম সাহেব এবং ফেরিঘাট মসজিদের ইমাম এবং এই তিনজনের মাধ্যমে এই ভোটগুলো সংগ্রহ চলছে এবং এই কার্যক্রমটা এখন চলছে। আমরা সভাপতি নির্বাচন করার জন্য এই কার্যক্রমটা চলছে।
আচ্ছা, আজকের যে ভোট কার্যক্রম চলছে এতে আপনি সন্তোষ প্রকাশ করেন কিনা, সুষ্ঠুভাবে হচ্ছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমি অনেক অনেক সন্তোষ প্রকাশ করছি এবং আনন্দ ঘনমুখ পরিবেশে এই ভোট কার্যক্রমটা পরিচালিত হচ্ছে।
এবং আজকের যে এই যে আপনাদের মসজিদের ভোট কার্যক্রম, যেহেতু বিভিন্ন লোকজন তারা সভাপতি হতে তাদের ইচ্ছা প্রকাশ করেছেন। সেক্ষেত্রে একটা ব্যতিক্রম হিসেবে আজকে যে ভোট হচ্ছে, আমি এটা আপনারা ইতিবাচক হিসেবে দেখবেন কিনা এবং আমরাও এটাকে ইতিবাচক হিসেবে দেখছি মনে করি।
হ্যাঁ, আমরা এটা ইতিবাচক হিসেবে দেখছি যে বিচার অন্য কিছু নেই এবং সকলেই এটা ওভাবে আমরা দিচ্ছি। প্রার্থীরা একত্র হয়ে গলাগলি ধরে একত্রিত হয়ে তারা এসে ভোট কেন্দ্রে আসতে চাচ্ছে, তাদের যা কারোর ভিতরে কোনো
পরিবেশ কেমন ছিল এবং নির্বাচিত হলে এই মসজিদের এবং মুসল্লিদের উন্নয়নের স্বার্থে কি ধরনের কাজ করতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাইতুল আমান জামে মসজিদ 3 নং ওয়ার্ড আমতলী পৌরসভার, এখানে আমি একজন সভাপতি প্রার্থী, আমার নাম মনির খান। এখানে আজকে সারাদিন সকাল 8:30 থেকে এই 4টা, প্রায় 4টা পর্যন্ত একটু বাকি আছে সময়, খুব সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন বা ভোটার হয়েছে, মানে ভোটাররা ভোট দিতে পারছে, মুসল্লিরা কোনো ঝই ঝামেলার মধ্যে পড়ে নাই এবং 118টা ভোট এ পর্যন্ত কাস্ট হয়েছে, 129-এর মধ্যে 118টা কাস্ট হয়েছে।
আপনি নির্বাচিত হলে এই মসজিদের উন্নয়ন এবং মুসল্লিদের স্বার্থে কি ধরনের কাজ করার বা কাজ করতে চান কিনা?
এখানে মুসল্লিদের নিয়েই কাজ করতে হবে। এখানে একটা সেক্রেটারি নির্বাচিত হয়েছে আর এই সভাপতিটা ভোটে হয়েছে, এখানে প্রতিনিধি প্রার্থী ছিল এই জন্য। এখন এদেরকে নিয়ে একটা কমিটি হবে, কমিটির মাধ্যমে এই মসজিদের সার্বিক উন্নয়নের জন্য যেখানে যা করা লাগে সেজন্য আমি প্রস্তুত এবং আমি করবো ইনশাল্লাহ।
আজকে এই ভোটের পরিবেশ নিয়ে আপনি সন্তুষ্ট কিনা এবং আপনি যদি নির্বাচিত হন মুসল্লিদের স্বার্থে এবং মসজিদের উন্নয়নে কাজ করার অঙ্গীকার করবেন কিনা?
আমি যদি নির্বাচিত হয় মুসল্লিদের সহযোগিতায় আমরা তো কাজ করব এবং সার্বিক উন্নয়ন এই সমাজের সবাইকে নিয়ে মিলেমিশে কাজ করার চেষ্টা করবো। বাকি আল্লাহ।
আচ্ছা, আজকের এই যে একটা গণতান্ত্রিক পন্থায় মসজিদের, পবিত্র মসজিদের কমিটি গঠনের ক্ষেত্রে ভোট হচ্ছে, আমরা সকলে এটা ইতিবাচক হিসেবে দেখছি। এই ইতিবাচক মানসিকতা নিয়ে এবং সকলে মিলে এখানে কাজ করার পরিবেশ থাকবে কিনা?
থাকবে ইনশাল্লাহ।
এলাকাবাসীর মধ্যে নির্বাচনের প্রতি ব্যাপক আগ্রহ ও আনন্দ বিরাজ করছে। উল্লেখ্য, খোন্তাকাটা বায়তুল আমান জামে মসজিদটি আমতলীর অন্যতম প্রাচীন ধর্মীয় প্রতিষ্ঠান, যেখানে প্রতিদিন বহু মুসল্লি নামাজ আদায় করেন। খবর আমতলী, সত্যের সন্ধানে, সমাজ ও দেশের কল্যাণে।